উৎসব মানেই হচ্ছে একটা মহা মিলন ক্ষেত্র। সে যে কোনো উৎসব হোক, হতে পারে ধর্মীয় উৎসব, পারিবারিক উৎসব, সামাজিক উৎসব, সাংস্কৃতিক উৎসব, যাই হোক না কেন, একটি মহা মিলন ক্ষেত্র বলা যেতেই পারে। ধর্মীয় উৎসব মানে তারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের নিজের নিজের ধর্ম অনুযায়ী সেই উৎসবটি পালন করে। পারিবারিক উৎসব হচ্ছে নিজেদের বন্ধু বান্ধব, ভাই বোন, আত্মীয় পরিজন সবাইকে নিয়ে মানে এক হয়ে মহা সমারোহে বেশ একটা মহামিলনের দিন বলা যেতে পারে, মহামিলনের উৎসব। এবং তাতে কি হয়, সম্পর্কগুলো আরও গাঢ় হয় আর কি। আর সামাজিক বা সাংস্কৃতিক উৎসব বলতে তো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ সবাই এক হয়ে মহামিলন ক্ষেত্র তৈরি হয়। তো মাঝে মাঝে যে কোনো উৎসবই হোক না কেন, মাঝে মাঝে হওয়ার খুব প্রয়োজন আছে। এই যে মানুষের, প্রতিটি মানুষের জীবনের দুশ্চিন্তা, কাজ, ছোটাছুটি, এই যে একঘেয়েমি একটা জীবন, তার মাঝে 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 এই উৎসবগুলো হলে মন্দ লাগে না, ভালোই আনন্দ উপভোগ করা হয়, তাই না? তো এই যে সদ্য হয়ে গেল রথযাত্রা উৎসবটি, আবার 7 দিন পর উল্টো রথ, সেখানেও একটা অনুষ্ঠান উৎসব পালিত হবে। তো যাই হোক, এই উৎসবটি, রথযাত্রা উৎসবটি বহু প্রাচীন, এবং এটা যে শুধু পুরীতেই হয় তা না, মানে ভারতের বিভিন্ন স্থানে তো হয়ই, তাছাড়া বিশ্বব্যাপী এই রথযাত্রা উৎসবটি বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আর কি চারিদিক দিয়ে মহা সমারোহে জাঁকজমকপূর্ণভাবেই পালিত হয়। যেমন লন্ডনে হয়, নিউ ইয়র্কে হয়, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে হয়। ভারতের গুজরাটের আমেদাবাদে বেশ জাঁকজমকপূর্ণভাবে রথযাত্রা পালিত হয়, মণিপুরে হয়, মহারাষ্ট্রে হয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কোণে কোণে আর কি রথযাত্রা উৎসব তো পালিত হয়ই। তো এই যে আমাদের পশ্চিমবঙ্গেরই মাহেশের রথ, আমরা ছোটবেলায় বইয়েও পড়েছি অনেক। এখানে শোনা যায় 1396 সালে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক হিন্দু সাধু পুরী জগন্নাথ মন্দির থেকে মাহেশে এসে রথযাত্রাটি শুরু করেছিলেন। তখন অবশ্য খুব অল্প পরিসরের মধ্যে দিয়েই শুরু হয়েছিল, তা পরে পরে ওটা আস্তে আস্তে বিশাল বড় রথ উৎসবে পরিণত হয়। শোনা যায় এটাও যে 1969 সালে 500 বছর পূর্তি হয়েছিল, পালন করা হয়েছিল আর কি, 500 বছর পূর্তি। তার মানে বুঝতে পারছেন কত পুরনো এই রথ উৎসবটি। মাহেশের রথ অবশ্য বিশাল বড় এবং খুব জাঁকজমকপূর্ণ, খুব সুন্দরভাবে মানে সুসজ্জিত যাকে বলে। এটি শুনেছি 50 ফুট উচ্চতা এবং এর 12টি চাকা মাহেশের রথের। তা এবং এই রথটি কাঠ এবং লোহা এই দুইয়ের সংমিশ্রণে রথটি তৈরি, এটি শোনা যায় আর কি। তো আর শোনা যায় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তি স্থাপন করা হয় ওই রথের মধ্যে। আর এই যে রথযাত্রার প্রাককালেই যে স্নান পূর্ণিমা হয় না, এই তো ফেসবুকে তো অনেক পোস্টে কিছুদিন আগেই জগন্নাথের আর কি স্নান উৎসব অনেকে পোস্ট করেছিলেন আর কি। সেই স্নান পূর্ণিমার দিন জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলিকে স্নান করানো হয়। তা এই এক সুন্দর আর কি একটি উৎসব বহু প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। আবার এই তো এক সপ্তাহের মধ্যেই উল্টো রথ হবে। বিভিন্ন জায়গায় মেলা তো বসেই, অনেক রকমের প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়। রথের মেলা মানে তো পাঁপড় ভাজা, আইসক্রিম, ফুচকা এসব তো আছেই, জিলিপি এগুলো তো আছেই, তার সঙ্গে প্রচুর ভিড়ভাট্টা হয়, এই আর কি। তা কিছুদিন ওয়েট করুন, আবার উল্টো রথ সামনে আসছে, আনন্দটা তো একটু উপভোগ করতেই হবে, তাই না? তাই সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। ভালো থাকুন সবাই সব সময়।